আজকাল ছোটখাটো ব্যাপারে বা ডিপ্রেশনে সুইসাইড করা বা আত্মহত্যা করাটাকেই আমরা মনে করছি যে আমাদের জীবনের মুক্তি হয়ে যাচ্ছে। কিন্তু আপনার আয়ু আছে 80 বছর, আপনি 20 বছর বয়সে সুইসাইড করে নিয়েছেন, তাহলে কিন্তু ওই যে বাকি যে 60 বছর আপনার আছে, এই 60 বছর আপনাকে প্রেত শরীর ধারণ করে এই পৃথিবী এবং পৃথিবীর বিভিন্ন স্থানে বা বিভিন্ন লোকে আপনাকে কিন্তু যন্ত্রণা ভোগ করতে হবে এবং ঘুরে বেড়াতে হবে, কারণ আপনি আপনার কর্মের সাইকেলটা ভেঙে ফেলেছেন। এখন আমরা বিভিন্নভাবে বিভিন্ন আঘাত পাচ্ছি, সেটা আমরা পারিবারিকভাবে, সাংসারিকভাবে, সন্তানের থেকে, পিতামাতার থেকে বা সমাজের থেকে, দেশের থেকে বিভিন্নভাবে আমরা আঘাত পেয়ে কখনো কখনো আমরা আত্মহত্যা করছি বা সুইসাইড করছি। এমনকি এই সুইসাইড করার পরে আপনি যে সাথে সাথে কোনো পুনর্জন্ম পেয়ে যাবেন বা অন্য কোনো জন্ম পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম নয়। ইভেন আপনি যে যন্ত্রণা থেকে মুক্ত হয়েছেন তা নয়, বরং আপনি পৃথিবীতে থাকলে আপনি যে শরীর ধারণ করে যন্ত্রণাটাকে মোকাবেলা করতে পারতেন, সেটা আপনি যখন প্রেত শরীর ধারণ করবেন তখন কিন্তু সেই যন্ত্রণাটাকে আর মোকাবেলা করার শক্তি আপনার থাকবে না, তখন আপনি আরো বেশি কষ্ট ভোগ করবেন। তো এই ডিপ্রেশন থেকে আমাদের মুক্ত হওয়ার জন্য চন্দ্রদেবের বিশেষ আশীর্বাদ প্রয়োজন, কারণ আমাদের এই সমস্ত প্রকার ডিপ্রেশন, খারাপ চিন্তা, দুশ্চিন্তা এগুলো শোষণ করতে পারে চন্দ্রদেব। তো এই কারণে চন্দ্রদেব কার মাথায় থাকে? মহাদেবের মাথায়। তো বিশেষ করে আমরা যদি মহাদেবের পূজা করি তাহলে কিন্তু আমাদের ভিতর থেকে এই ডিপ্রেশন বা খারাপ চিন্তা, খারাপ শক্তিগুলো আস্তে আস্তে চলে যাবে। এবং আমাদের ভিতরে অনেকের আছে যে আত্মহত্যা করার প্রবণতা খুব বেশি, ছোটখাটো বিষয় এসে মনে করে যে আমি সুইসাইড করে ফেলি, তো তাদের ভিতর থেকে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আর একটা বিষয় আছে যে আমাদের সমস্ত গ্রহের অধিপতিকে, অর্থাৎ শ্রী জগন্নাথ দেব বা ভগবান শ্রীকৃষ্ণ। তো আপনি চাইলে জগন্নাথ দেবের সেবা করতে পারেন বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারেন, তাহলেও কিন্তু আপনি এই সমস্ত প্রকার গ্রহের চাপে যে কর্মফল ভোগ করছেন বা যে ডিপ্রেশনে আছেন বা যে খারাপ সময়ের ভিতরে যাচ্ছেন সেটা থেকে মুক্ত হতে পারবেন। কারণ শ্রী জগন্নাথ দেবের সম্পূর্ণ এই যে দেহ আকৃতি, সেটার ভিতরে যে গ্রহ আছে 9টি, সেই 9টি গ্রহের বাস, এবং সেই গ্রহ দোষ সম্পূর্ণ কাটানো যায় শুধুমাত্র জগন্নাথ দেবের বিগ্রহ বা জগন্নাথ দেবের চিত্রপট সেবার মাধ্যমে এবং দর্শনের মাধ্যমে। তাই অবশ্যই আপনারা এটা করতে পারেন। সুইসাইড বা আত্মহত্যা করা কখনোই জীবনের কোনো সমাধান নয়, বরং সেটা আপনার জীবনটাকে আরো নরকের থেকেও নরকে পরিণত করবে। তাই মারা যাওয়ার আগে অবশ্যই দুইবার ভাবুন। রাধে রাধে।